আপনি তো উঠে পড়েছেন ভাই, যে আপনি উঠে পড়েছেন এখানে।
হ্যাঁ, ও তোমার সব পার করছে।
হ্যাঁ সব দেখবেন তো। এই এই এই
ম্যাডাম, ম্যাডাম আপনি কেমন আছেন? বাবা।
ভালো তো ভাই, উঠে উঠে পড়েছে, সমস্যা নাই। আর দেখতে পাচ্ছেন টুপি পাওয়া যায়, বিভিন্ন টুপি আতর আপনার কিনতে হলে চলে আসুন মিরপুর ইগল চত্বর ভেটুতলাতে। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের টুপি আইটেম পাওয়া যায়, এখানেও আছে। চলে আসবেন আলামিন গার্মেন্টসে, আপনারা বিভিন্ন ধরনের ভালো আছেন ভাই, সামগ্রী জুতা কিনতে আসবেন কোমল সুই স্টোরে এবং মসজিদের পাশে দেখতে পাচ্ছেন আমরা আছি আপনাদের হ্যালো ফোন সার্ভিসের সামনে। লটাস দেখে বিভিন্ন ধরনের ওষুধ পাওয়া যায় এখানে দেখতে পাচ্ছেন, বিভিন্ন রাজশাহী যত ওষুধ এখানে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন আর পার্টি অফিস দেখতে পাচ্ছেন ওখানে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে বিক্রি করা হচ্ছে ইফতারি। ভালো আছেন ভাই? ও দেখতে পাচ্ছেন ইফতারি। খেজুর কত বেচছেন ভাই? খেজুর
খেজুর বিশ টাকা শো, বিশ, পাঁচ টাকা পিস।
বুদিয়া চপ
এই রেটে মালকে দিতে পারবে না, সব পাঁচ টাকা পিস, এই রেটে কেউ দিতে পারবে না এরকম।
পাঁচ, অনেক বড় চপ দশ টাকা। আসলে এ তো ঈদের পরও দশ টাকায় বিক্রি করে মানুষ দেখি।
না, আমরা পাঁচ টাকায় বিক্রি করবো।
এটা কত সব বেচছেন ভাই?
এটা পঁচিশ টাকা, পনেরো টাকা শো।
এটা কেজি
এটা হাফ কেজি রাখা যাবে নব্বই টাকা, আশি টাকাও দেওয়া যাবে, সমস্যা না।
নব্বই। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন জিশান আপনার ইফতারি বিক্রি করছে। এটা স্থান হচ্ছে মিরপুর ভেটুতলাতে। আপনারা এখানে দেখছেন খুব কম রেটে কিন্তু বিক্রি করছে। আসলে এই দামে কেউ দিবে না।
আলু বেগুন সব পাঁচ টাকা, এই রেটে কেউ মাল আপনাকে দেবে না আলু।
আচ্ছা আচ্ছা, আপনারা সবাই এখান থেকে কিনতে আসবেন।
হ্যাঁ, কারণ আমরা তো আল্লাহ তো এগারো মাস ব্যবসা দেয়, একটা মাস মনে করেন রোজা রমজান মাস মনে করেন ব্যবসা আল্লাহ সারা বছরই দেয়। এখন মনে করেন একটু কম কম করে রাখছি, রমজান মাস আল্লাহর একটা রহমতের মাস, ব্যবসা তো সারা বছর আমরা করি কম বেশি। এখন রোজদারিরা আছে অনেক জনা মনে করেন কেনার কোনো সামর্থ্য নাই, দেখা যাচ্ছে বেশি দাম বলে মনে করেন কিনতে পারে না। এক্ষেত্রে আমরা বহুত বিবেচনা করে দেখেছি, মনে করেন মাল আমরা সাত টাকা বেশি বেচতে পারতাম, সেক্ষেত্রে মাল মনে করেন আমরা পাঁচ টাকা করে সেল দিচ্ছি, যতটুকু কম রাখা যায় কাস্টমারের কাছে সে পরিমাণ আমরা কম রাখছি মাল, যেন পাঁচটা লোক সাধারণ মানুষ গরিব মানুষ যেন তারা কিনে ক্রয় করে খেতে পারে, এজন্য মনে করেন আমরা কম রেটে মাল ছাড়ছি।
হুম হুম বাহ জিশান কাকু ধন্যবাদ। জিশান কাকুকে আসলে অনেক সুন্দর দামি কথা বলেছে। সারা মাসেই তো লাভ করে, দেখতে পাচ্ছেন সে আসলে কম রেটে মাল দিচ্ছে, পাঁচ টাকা মানে সাত টাকা বিক্রি করে এমনিতে হোটেলে। তারপর আপনি এখানে আসবেন, জায়গাটি দেখতে পাচ্ছেন ডটার সার্ভিসের সামনে দেখতে পাচ্ছেন ওখানে আমার মামা আছে। মামা মামা বলে ওঠেই না বলে আমি মামাকে।
এটা ডিজেল।
আমরা চলে যাচ্ছি ডটার্স ফার্মেসিতে, কিছু কথা জিজ্ঞেস করবো। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মামা আমরা জানতে পারলাম এই যে রাজশাহী থেকে যারা যে প্রেসক্রিপশনে যে ওষুধগুলো দেওয়া হয় রুগীদের, আসলে কি আপনাদেরকে এখানে আসলে কি রুগী কি সেই ওষুধের সেবাগুলো কি পাবে?
হ্যাঁ অবশ্যই পাবে, পাবে না মানে
তাহলে কি আমরা কি আচ্ছা আচ্ছা, এখানে আপনাদের ইনশাল্লাহ পাওয়া যাবে। আর দর্শক আসসালামু আলাইকুম, আমি Firoj Don, আপনাদের মাঝ থেকে সবসময় নতুন কিছু তুলে ধরি, গল্প লিখিনি গল্প পড়িনি, নতুন গল্প তুলে ধরি।
ইনশাল্লাহ পাওয়া যাবে।
আমরা আছি এখন মিরপুর ইগল চত্বরের পাশে ভেটুতলা ডটাস ফার্মেসিতে। রাজশাহীতে যেই সব ঔষধ আপনারা লেখে আপনারা এই ডটাস ফার্মেসিতে এসে আপনারা ওষুধগুলো অল্প দামে আপনাদেরকে দেওয়া হবে, আপনি নিতে আসবেন। যতটুকু সমর্থন আপনাদেরকে কম দাম কম নেওয়া হবে।
দাম কম দেওয়া হবে,
কেন কম নেওয়া হবে? কারণ হচ্ছে আপনারা আসলে এখানে পাবেন। রাজশাহীতে যে ধরনের ঔষধ আপনারা মিরপুরে কোথাও পাবেন না, ইনশাল্লাহ এখানে পাবেন। আর একটি কথা হচ্ছে, যদি আপনার ওষুধ প্রয়োজন হয় আপনি এখানে অর্ডার দিয়ে যেতে পারেন, হয়তো আপনাকে আজকে না দিলেও দু এক ঘন্টার ভিতরে দিতে পারবে।
অর্ডার দিলে নিয়ে এসে দেওয়া হবে, অর্ডার দিলে নিয়ে এসে দেওয়া হবে।
তাহলে মামা, মামা দোকানটা কটা থেকে খোলা থাকে মামা? কটা পর্যন্ত?
খোলা সকাল সাড়ে আটটা থেকে রাত দশটা,
শুক্রবার কি খোলা থাকে মামা?
শুক্রবারে সকাল হচ্ছে আটটা থেকে সাড়ে বারোটা, তারপরে ওটা তিনটার থেকে রাত দশটা।
আর ধন্যবাদ মামাকে। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ঔষধ এখানে পাওয়া যায়, আপনারা আসবেন। এই দোকানটা কিন্তু দীর্ঘদিন ধরে এখানে আছে, আমরাও এখান থেকে ওষুধ কিনে আপনারা সবাই আসবেন। মিরপুর আনাচে কানাচে হাসপাতালের সামনে যারা হাসপাতালে যারা আছেন, মিরপুর হাসপাতালে আছেন, ওষুধ ভাবছেন কোথায় পাবো, নপাড়া আছেন, মশান আছেন, মিরপুর থানার ভিতরে যে কোনো ওষুধ নিতে আসবেন ডটাস ফার্মেসি। স্থানটি সিরাজ চৌধুরী সুপার মার্কেটের প্রথম দোকানটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমজান মাসের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদেরকে নমস্কার ও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি।
মামার ওই যে একটা অবজেকশন আছে,
মামা কিছু বলবেন?
আমি এইটা বলবো না, অন্যটা বলবো।
ও আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, খোদা হাফেজ, বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে।
এবার এবার অফ করি আমি আরেকটা অবজেকশন আছে, অবজেকশনটা হচ্ছে কি মামা।